আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আব্দুস শাকুর খান, বক্ষব্যাধি ও মেডিসিন বিশেষজ্ঞ, treasurer, Bangladesh lung foundation. Air pollution বা বায়ু দূষণ সবসময় স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। বিশেষ করে এই দূষণের মাত্রা যদি অতিরিক্ত হয় সেক্ষেত্রে সরাসরি স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হয় এবং সেক্ষেত্রে সর্বপ্রথমে যেটা ঝুঁকিপূর্ণ সেটা হচ্ছে আমাদের ফুসফুস। আমরা জানি যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা মতে এই এয়ার কোয়ালিটি ইন্ডেক্স বা দূষণকে একটা মাত্রার মধ্যে নিয়ে আসার জন্য 0 থেকে 500 পর্যন্ত স্কোর করা হয়। আমরা জানি যে 50-এর নিচে যদি দূষণ মাত্রা থাকে সেটা স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ নয়, কিন্তু 50 ঊর্ধ্ব যতই এই স্কোর হবে ততই স্বাস্থ্যের জন্য সমান্তরালে ঝুঁকিপূর্ণ। আমাদের দেশের বিষয় বলতে গেলে এটা বলতে হবে যে আমাদের দেশের গড় দূষণ 150-এর উপরে AQI, অর্থাৎ এয়ার কোয়ালিটি ইন্ডেক্স, যেটা কিনা সরাসরি স্বাস্থ্যের জন্য ঝুঁকিকর। এবং এই ঝুঁকিপূর্ণ আবহাওয়া বা বায়ু দূষণের জন্য আমাদের সর্বপ্রথম আমি যেটা বলেছি যে ফুসফুস আক্রান্ত হয় বেশি। ফুসফুসের মধ্যে দুই ধরনের সমস্যাকে আমরা যদি মোটা দাগে বলি, প্রথমত যারা আগে থাকতেই Asthma, COPD জাতীয় ফুসফুসের রোগে ভুগছেন তাদের জন্য এই মাত্রা বেড়ে যায় এবং বিভিন্ন ধরনের জটিলতা বা কমপ্লিকেশনস হয়। আর যারা সুস্থ ফুসফুস নিয়ে এই ধরনের দূষিত বায়ু গ্রহণ করে তাদের স্বাস্থ্য ঝুঁকির মধ্যে যেমন আছে নতুন করে Asthma রোগী বা শ্বাসকষ্টের রোগী তৈরি হওয়া, COPD রোগের আরেকটা অন্যতম কারণ হচ্ছে এই দূষণও হয়, কারণ অতিরিক্ত মাত্রায় দূষিত বাতাস যদি গ্রহণ করে সেই ফুসফুস পরবর্তীতে COPD বা বিভিন্ন রকম ফুসফুসের জটিলতায় আসে। আমরা এছাড়াও দেখি শরীরের নানা অঙ্গ প্রত্যঙ্গ এই দূষণের শিকার হয়। যেমন এই দূষণ যদি বিশেষ করে কার্বন মনোক্সাইড, নাইট্রিক অক্সাইড জাতীয় জিনিস, এছাড়াও অদ্রবণীয় যে সমস্ত জিনিসগুলো থাকে সেটা আলটিমেটলি আমাদের রক্তে প্রবেশ করে কিডনি, মস্তিষ্ক, হার্ট এই সমস্ত জায়গারও ক্ষতি করে। আমরা যেটা জানি যে আমাদের এই বাতাস গ্রহণ করতে হবে, এখানে কোনো বিকল্প নাই। সেই কারণে এই ধরনের দূষণ থেকে বাঁচার জন্য আমাদেরকে দূষিত এলাকা, যে সমস্ত জায়গায় বেশি দূষণ সে সমস্ত জায়গায় বিশেষ করে মাস্ক ব্যবহার করা ঝুঁকিপূর্ণ জায়গায় এটা অত্যাবশ্যকীয়। আর যারা আমরা আগে থাকতেই ফুসফুসের বিভিন্ন রোগে, যেমন বলেছিলাম Asthma, COPD, ব্রঙ্কিয়েকটেসিস সহ যেগুলোতে আছে, অথবা ঝুঁকিপূর্ণ গোষ্ঠী যাদের কিডনি রোগ আছে, ক্যান্সার আক্রান্ত, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তারা এই সমস্ত জায়গায় অবশ্যই মাস্ক পরিধান করবেন এবং বছরের যে সময় দূষণের মাত্রা বেশি সেই সময়টা এই ধরনের সতর্কতা বেশি নিতে হবে।
এখন প্রশ্ন হচ্ছে যে এখানে তো আমাদের বসবাস করতে হবে, আমরা কিভাবে এই ধরনের ঝুঁকি থেকে নিজেদেরকে বাঁচাতে পারি? প্রথমত হলো আমরা নিজেদের মধ্যে এই ধারণা দিব যে দূষণ থেকে বাঁচতে হলে আমাদের মাস্ক পরতে হবে। আর আরেকটি হলো যদি আমাদের এটা সংক্রান্ত কোনো রকম কষ্ট অনুভব করি, স্বাস্থ্য কষ্ট যেটাকে বলে উপসর্গ, তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া। আরেকটা বিষয় অবশ্যই মনে রাখতে হবে যে আমরা সামনে আমাদের শীতকাল আসছে, শীতকালে বিশেষ করে বায়ু দূষণটা একটু মাত্রা পার হয়ে যায়, অর্থাৎ এই ক্ষেত্রে ধুলাবালি, ধূলিকণা ইত্যাদি সংমিশ্রণ ঘটে শুষ্ক পরিবেশে এখানে দূষণটা বেড়ে যায়। আমরা এটাও জানি যে শীতকালে Asthma রোগীদের জন্য বেশি ঝুঁকিপূর্ণ। এই অবস্থায় তার সাথে যদি সংমিশ্রণ হয় এই ধরনের দূষণ, তাহলে সেটা আরো ঝুঁকিপূর্ণ হয়। আমরা সবসময় জানি যে আমরা আমাদের সুস্থ ফুসফুসকে রাখার জন্য পরিমিত আমরা ব্যায়াম করব, আমাদের শারীরিক পরিচর্যাটা বজায় রাখবো, আমরা জানি যে সুষম খাদ্য গ্রহণ করব, একই সাথে এই দূষণ থেকে বাঁচার জন্য মাস্ক পরিধান করব। আরেকটা বিষয় আমাদের সবসময় মনে রাখতে হবে যে কিছু কিছু জীবাণু আছে, এই দূষিত বায়ুতে সেই জীবাণুগুলো থাকে এবং সেই জীবাণু আক্রান্ত হওয়ার সুযোগও থাকে। সেই ক্ষেত্রে আমরা যদি যারা ঝুঁকিপূর্ণ তাদেরকে ইনফ্লুয়েঞ্জার টিকা অথবা নিউমোনিয়ার টিকা যে নিয়মে আছে অথবা দুইটি, এটা যদি প্রদান করা হয় তাহলে এক ধরনের প্রতিরোধ গড়ে ওঠে। আমরা সকলেই সচেতন হব, বিশেষ করে আমরা যারা চিকিৎসক, যারা চিকিৎসা সেবার সাথে সংযুক্ত আছি, তারা এই মেসেজটি যখন বলবো, এই মেসেজটি যেন সবার মাধ্যমে পৌঁছে এবং সবাই আমরা যার যার স্থান থেকে নিজেকে সতর্ক রাখি, স্বাস্থ্য সচেতন হয়ে গড়ে তুলি।